সেটার খোঁজ, আর না উনি নিজেই চুরি করছে সেটার আমরা এই খোঁজ আমরা চাই আর তদন্ত চাই। আর আমাদের এই যে বিজিএম থেকেও বলে যে আমাদের ক্ষতিপূরণ দিছে, আমরা তো ওখানে রানা প্লাজার শ্রমিক ভাই বোনরা তো চাকরি করতে গেছিলাম, আমরা তো কাজ করতে গেছিলাম, যে গার্মেন্টসের সেক্টর দিয়ে সারা Bangladesh এ রেমিটেন্স চলে, তাহলে আমরা তো ওখানে তো আমরা পালাই যাই নাই বিল্ডিং ছেড়ে। ওরা জোর পূর্বক সাভার থানার ওসি আগের দিনকে 23 তারিখে বিল্ডিং ফাটন দেখা দিল, আমাদেরকে ছুটি দিল 10টা বাজে, বললো যে তোমরা ছুটিতে যাও, লাঞ্চের পরে এসো। লাঞ্চের পরে আইছি, ওরা কি করলো, কয় কি আপনাদের আজকে ছুটি। পরের দিন 24শে এপ্রিলের দিন 24 তারিখে আমরা আবার আইছি, কয় কি আপনারা বিল্ডিং এ কোনো সমস্যা হয় নাই, এই বিল্ডিং রানা প্লাজার বিল্ডিং এ ওটা তো অনলাইনে যদি চার্জ দেন তো এখনো বেড়াইবে কিভাবে ফাটাগুলো আসিল। সংবাদ ভাই বোনরা আপনারা সবাই গেলে এই কথাগুলো আমার তুলে ধরেন। এই মনে করেন যে ওরা জোর পর্ব করেই এই রানা প্লাজার ভাই বোনগুলোকে ওখানে উঠাইছে, বলছে যে যদি তোরা ওখানে ডিউটি না করস তে তোদেরকে বেতন দেওয়া হবে না, বেতন দেওয়া বন্ধ। কেউ ওখানে সাভার থানার ওসি ছিল, বলছে যে বিল্ডিং এ কিছু হয় নাই, এটা সামান্য প্লাস্টার ফাইটে গেছে, এটা কোনো সমস্যা না। ওইটা ওরা জোর করবো। সেদিনকে ছিল মুরাদজনের আওয়ামী লীগের মিছিল ছিল, এই মিছিলে ওরা কি করছিল যে 12টা পর্যন্ত লাঞ্চ পর্যন্ত কাজ করা, এই রানা প্লাজা শ্রমিকদেরকে ছুটি দিয়ে ওরা মিছিলে যোগদান করতো।
আমি তিনতলাতে ঝাঁপায়া পড়ছি যে আমি মরলে আমার লাশটা যাতে আমার মা দেশে নিয়ে মাটি দিতে পারে এবং দেখতে পারে, তার জন্য আমি লাফ দিছি। লাফ দেওয়ার পর পাশের একতলা বিল্ডিং এর পর পড়ছি, এতটুকুই জানি। তারপর আমার জ্ঞান ফিরে না। ট্রমা সেন্টারে, ঢাকা শ্যামলী ট্রমা সেন্টারে 11 দিন পর আমার জ্ঞান ফিরে। জ্ঞান ফিরে দেখি আমি বেডের মধ্যে সবকিছু, আমি হাত পা লড়াচড়া করতে পারি না, আমার মেরুদণ্ড ভাঙ্গা, ডান পা ভাঙ্গা এবং গাড়ে হাতটা আমার ফাটা।
স্যার আমার গত বছর 19 অক্টোবর আমার দুই পা রক কেটে দেয় ছাত্রলীগ যুবলীগ, এই আন্দোলন করার কারণে, এগুলো বলার কারণে স্যার মিডিয়াতে। স্যার এগুলো অনেক মিডিয়াতে ভাই, অনেক সাংবাদিক, পরিচিত সাংবাদিক অনেক আছে এখানে দেখতেছি। স্যার আমার কেটে দেওয়ার পরে দুই পা রক কেটে দেয় স্যার, এবং আমার এটা এখানে এটা কেটে দেয়, এটা এটা লাগে না, এখানে লাগে স্যার। তো এটা লাগার পরে এটাও আমার এটাও কেটে যায়, প্রচুর রক্ত আসে স্যার। টেন্ডর কেটে দিলে হয় স্যার, জানেন আপনারা সবাই জানেন, শিক্ষিত মানুষ সবাই জানে যে 3 মিনিট বা 5 মিনিট মানুষ মারা যায় স্যার। আল্লাহর অশেষ রহমতে আমি বেঁচে আছি।
তো এই অবস্থায় বেঁচে থাকাও অনেক কষ্ট, কারণ পেটে একবেলা খাবার আছে আরেক বেলা নাই। কারণ আমি কর্ম করতে পারি না, আমি কাজ করতে পারি না, আমার কেউ কাজে নেয় না। আমি ইদানিং গার্মেন্টসে চাকরির জন্য গেছিলাম, আমার কাজে নেয় নাই। আমার মার পেটের ভাই বোন এত ছোট ছোট, ওর মা মারা গেছে, আমার বাবার একটা বিয়ে করছে, ওদের কি অবস্থা, মানে দুর্দশা অবস্থা, খাওয়ার মতো না।
যায় না
ওদের এখন পড়াশোনার বয়স, মা বাবারে আগলায় রাখার বয়স, আর এখন এতিমখানায় এতিমখানায় থাকি কিছু আর আমি এইভাবে থাকি। আমার একটা কাজ নেই, চাকরি নেই, পয়সা নেই, কিচ্ছু নেই। এইভাবে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো আমি মনে করি।
দাবি জানা।
আমি আজকে বলতে আসছি, আজকের পরে আমি কোনোদিন বলতে আসব না, আমি সিদ্ধান্ত নিচ্ছি। 11 বছর বলছি, আর বলতে পারতেছি না। বলতে বলতে আমি খেলাম তো আজকে আমি এই যে অনেক মানুষ ঠেললাম, ভিতরে ঢুকছি অনেক কষ্ট করে আপনি করে বলতে জন্য, কিছুই পাই নাই, বিনিময় কষ্ট আর দুঃখ আর যন্ত্রণা আর সমাজের অবহেলা ছাড়া কিছুই পাই নাই। আর
আপনাদের কথাগুলো রাখার জন্য, আমাকে বাস্তবতা তুলে ধরার জন্য আমার সামনে আপনাদেরকে ধন্যবাদ জানাই আবারও। গত আওয়ামী লীগের আমলে আপনাদের ক্ষতিগ্রস্তদের এবং যারা নিহত হয়েছেন তাদের পরিবারের জন্য যেই ব্যবস্থা নেওয়া হয়েছিল তা কতটুকু সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা হয়েছে এবং বাস্তবেই আপনারা কতটুকু তার উপকার পেয়েছেন কি পান নাই সে বিষয়ে তদন্ত করার জন্য আমরা একটা তদন্ত কমিটি গঠন করব এবং বাস্তব চিত্রটা সেই তদন্ত কমিটি রিপোর্টের মাধ্যমে তুলে ধরবে। আমি চাই আপনাদের মধ্য থেকে যারা ক্ষতিগ্রস্ত তাদের মধ্য থেকে সরাসরি একজন সেই তদন্ত কমিটিতে থাকবে এবং তিনি নিশ্চিত করবে যে বাস্তব চিত্রটা উঠে আসছে কিনা।